হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু নতুন নতুন সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়ে দেবো।
ফার্স্টে একটা চ্যানেলে ব্যাগ দেয়, এটা দুইটা কালার ছিল, আজকে একটা কালারই পাবেন, হয়তো পাঁচজন ব্ল্যাকই পাবেন।
আজকে শুধু ব্ল্যাকই।
আর এটা কিন্তু বড় হবে, অনেকেই বেল দেখতে চান পরে। আল্লাহ, আজকে তো বেল দেখতে চাচ্ছিলেন যে বেলটা কত বড় হবে, এটা কিন্তু এই যে এরকম হবে। আর এটা ক্রস বডি করলে অনেক কমফোর্টেবল, যে কোনো বুরকা বা জামার সাথে ইউজেবল একটা ব্যাগ। আর এই ব্যাগটার দাম ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আজকে শুধু পাবেন এখানে ওপেন চেম্বার থাকবে, প্রাইস পড়বে এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
এক হাজার টাকা। ওকে,
আপনার এক পিসেই, এটার দাম ছিল অনেক, ষোলোশো আঠারোশো ছিল, এখন এক পিস আছে এক হাজার টাকা পড়বে,
এক পিসই আছে এক হাজার টাকা। মানে আজকে অনেকগুলো ক্লিয়ারেন্স, মানে এক দুই পিস করে আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম হোলসেল প্রাইস। একটা অফার বক্সের একটা ব্যাগ, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বক্সের, আর এগুলো আসবেই এভাবে।
ওকে,
দেখেন দেখার মতন একটা ব্যাগ, এটার দাম ছিল পঁচিশশো টাকা, এখনো বর্তমান পঁচিশশো নিচে বক্সের ব্যাগ বিক্রি করে না। এই যে দেখ কত সুন্দর, এই টিস্যু কাপড় পর্যন্ত দেওয়া। আর এটা হলো প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যার লাগবে ব্যাক সাইডে এটা চেম্বার, পাঁচ বছর ইউজ করবেন, এগুলো টেম্পার বা কোনো কিছু জান।
ওকে, পনেরোশো টাকা।
মিডল সাইজের ব্যাগ পনেরোশো টাকা। এক টাকা কালার হলো হোয়াইট কালার,
কালার আছে দুই তিনটা, আর একটা হচ্ছে হোয়াইট কালার। ওয়াও, সুন্দর।
অনেক সুন্দর, এক পিস করেই পাবেন, এগুলো সেকেন্ড কোনো পিস পাবেন না। আরেকটা কালার হলো চকলেট কালার,
আর একটা হচ্ছে চকলেট বা হচ্ছে কপার টাইপের।
হ্যাঁ অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতর ব্যাক সাইডেও চেম্বার থাকবে, আর ভিতরেও পোর্শন চেম্বার থাকবে। এই যে এখানে ওপেন চেম্বার, লং বেল অবশ্যই থাকবে, লং বেল তো থাকবে।
ওকে,
আর এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, কিছু হবে না, মাত্র পনেরোশো টাকা। বক্স সহই পাবেন, বক্স যারা গিফট করতে চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
ব্ল্যাক কালার
ব্ল্যাক পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। সোনাল টেলর, এটা দুইটা কালারই হবে, এই যে অনেক সুন্দর,
ওকে, খুব সুন্দর কিন্তু।
দেখার মতন একটা ব্যাগ, মাত্র চোদ্দোশো টাকা। এটা প্রিমিয়াম বক্স, এরকম সেম ডাস্টি ব্যাগ পাবেন।
চোদ্দোশো টাকা,
আর এটা পাঞ্চ করলে এখানে ওপেন হবে, বা পরে সেফটি দেওয়া থাকবে। আবার চেন এখানেও কিন্তু লং বেল পাবেন, যেহেতু মিডল সাইজের ব্যাগ চোদ্দোশো টাকা লাগাই নেবেন, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
আর হলো মেরুন বেজের উপর,
ওয়াও, এটা অনেক সুন্দর। আর যেহেতু প্যাটার্নের মধ্যে অনেক দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, কিছু হবে না, স্কেচও পড়বে না, কিছু হবে না। ব্র্যান্ডের পার্সোনাল টেলরে থাইল্যান্ডের একটা ব্যাগ দেখা দিই, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, সবাই বিক্রি করছি দুই পিস আলহামদুলিল্লাহ।
থাইল্যান্ডের। ওকে, একদম ইনটেক।
ইয়ার্স ইউজ করলেও কিছু হবে না, টেম্পার বা ওয়াইএসএল ব্র্যান্ডের, এগুলো আঠাইশো তিন হাজার টাকা সব পেজে বিক্রি করতেছে, বা বিভিন্ন শপে দেখবেন তিন হাজার আঠাইশো বিক্রি করে। এটা সফটের ভিতরে, আর এটা হলো আপনার ভিতরে অনেক স্পেস, এটা এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ওয়াশ লেদার, ওয়াটারপ্রুফ হবে, লেদার বেজ করা থাকবে।
ওকে,
দুই সাইডে দুইটা ম্যাগনেট, একটা ম্যাগনেট একটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন।
অরিজিনাল প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডিং করা থাকবে ওএসএল। আর এটা লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে, এই যে লেদার বেচ করা।
ওকে,
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, দুই হাজার টাকা।
যার লাগবে নিয়ে নেবে, সফটের ভিতরে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, মাত্র দুই হাজার টাকা হয়েছে।
ওকে,
যার লাগবে নিতে পারবেন।
আগের সপ্তাহে দেখিয়েছিলাম, সবার অনেক পছন্দ।
হুম, এগুলা অনেকেই অর্ডার দিয়েও পান নাই। এক আপু মাত্র একটা ওএসএল এর আর একটা এই বাঙ্গি কালারটা নিছে, হট পিঙ্ক কালার।
ওয়াও, এটা কি যে সুন্দর কালারটা।
আর দেখার মতন একটা ব্যাগ, ফাইভ ইয়ার্স ইউজ করবেন, এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না, একদম নিউ শিপমেন্টের ব্যাগ। আপনার যখন হাতে পাবেন বুঝতে পারবেন যে কি নিছেন। আর এগুলা রিভিউ দেওয়া আছে পেজে, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পনেরোশো টাকা।
মাথা নষ্ট কালার হলো ইংলিশ করা, অনেক সুন্দর।
কালার আছে, মানে এগুলোর কালারগুলো এত ডিফারেন্ট।
ফাইভ ইয়ার্স ইউজ করবেন এগুলা, প্রত্যেকটাই সুন্দর,
এটা হচ্ছে গোল্ডেন কালার, পনেরোশো টাকা করে। এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে একটু বাটিক বাটিক স্টাইল।
প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
দেহ সবগুলা, এই যে একটা ব্যাগ, এই ব্যাগগুলোর জন্য অনেক আপনারা রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া ব্যাগগুলো কবে রিস্টক করবেন।
রেগুলার ব্যবহারের জন্য এগুলো নিতে পারেন।
এই যে চলে আসছে, কিছু আসছে, বেশি পাই নাই, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
যার লাগবে নিয়ে নেবেন, এক হাজার টাকা। সবাই ভিডিও দিছে ষোলোশো পনেরোশো, যে যে রকম পারতেছে, আমি কিন্তু এত বাড়ায় ভিডিও দিই না, আপুদের জন্যই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা কিন্তু আপনি এভাবে ইউজ করতে পারবেন ডাইরেক্ট। আরেকটা লং বেল্ট আছে, ওইটাও কিন্তু ইউজ করতে পারবেন চাইলে, এক হাজার টাকা।
ওকে
একটা কালার, কালার লাগবে দুইটা কালার, মানে প্রিন্টগুলা দেখবেন, প্রিন্ট যার যে প্রিন্টটা লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে।
ওকে,
এগুলা কিন্তু দ্রুত নিবেন, কারণ এগুলা বেশি নাই। আর এটা বইও ঢুকবে, মোটামুটি জায়গা স্পেসও অনেক ভালো, ওয়াটারপ্রুফ হবে। এই যেটা মানে পাঁচটা না ছয়টা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ। এটা একটু কপি বেচ করা,
প্রাইস এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে।
ওকে,
চিল একটু যারা বড় স্পেস চাচ্ছেন, যে মিডিয়াম সাইজের ব্যাগ বড় স্পেস লাগবে, এগুলা ব্র্যান্ডিং করা থাকবে, অরিজিনাল চায়না। এগুলা দুই, এটাকে এনেও চেম্বার, এখানেও চেম্বার, আবার এই ব্যাক সাইডেও কিন্তু চেম্বার। দেখেন একদম নিউ শিপমেন্টের ব্যাগ। আর এটা লেদার বিচ করা থাকবে, এখানে একটা চেম্বার দেওয়া থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, থ্রি চেম্বার। যারা ছোট ব্যাগের ভিতর বেশি জায়গা চাচ্ছেন নিয়ে নিতে পারেন, লং বেল্টও পাবেন। এটা কিন্তু বাহিরের প্রোডাক্ট এবং প্রাইসটা শুনলে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে পড়বে মাত্র এক হাজার টাকা। এই কালারটা কপি কালার, আর এটা হলো অলিভ কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর, ব্র্যান্ডিং করা থাকবে গুচির, মাত্র এক হাজার টাকা আলহামদুলিল্লাহ, একদম নিউ শিপমেন্টের।
এক হাজার টাকা। ওকে,
এটা হলো বাঙ্গি টাইপের কালার, এক হাজার টাকা, পিঙ্ক কালারও বলতে পারবেন।
এক হাজার টাকা।
আর এটা প্রত্যেকেরই ফেভারিট ব্ল্যাক কালার, যেটা নিয়ে ডাউট না, এটা ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে, একদম মানে কমফোর্টেবল একটা ব্যাগ, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা। এটা হলো কাইনির ব্ল্যাক কালার, এখানে ব্র্যান্ডিং করা আছে।
এটা
আর এটা নিয়ে কোনো কিছু বলার নাই, এই ব্যাগটা এক পিসই পাইছি, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
একদম লাইট হোয়াইটের ভিতরে থাকবে, লং বেল্ট থাকবে। হুম, হয়তো দুই তিনটা কালার আসছে সিবির কিসবিলার। এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে চারটা বাটন করা আছে, ব্যাক সাইডে এরকম থাকবে, ভিতরে টু চেম্বার, মাত্র বারোশো টাকা একটা কালার।
বারোশো টাকা।
এটা হলো একটু অলিভ টাইপের কালার, এই কালারগুলো যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
বারোশো টাকা।
এটা হলো বাঙ্গি কালার, মানে পিঙ্ক কালারও বলতে পারবেন, বারোশো টাকা। এটা একদম ডিপ পেস্ট কালার, অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে বারোশো টাকা।
বারোশো টাকা, ওকে।
কলেজ টাইপের টোট ব্যাগ, যারা একটু বড় স্পেসের চাচ্ছেন, বই খাতা জামা সবকিছু বাবুদের কাপড় মাপড় ইউজ করার মতন একটা স্পেস। প্রাইস পড়বে মাত্র আজকের জন্য নয়শো, আজকের জন্য নয়শো টাকা।
নয়শো টাকা করে, ওকে।
দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার করা থাকবে, আর ভিতরেও কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন, অনেক জায়গা ভিতরে।
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা পাবেন, যার লাগবে নিয়ে নেবেন। আল্লাহ, কালার, একটা কালার চকলেট কালার, এটা হলো চকলেট কালার, দেখেন কত সুন্দর, মানে ফাইভ ইয়ার্স ইউজ করবেন, এগুলো টেম্পার কোনো কিছু যাবে না।
কালার আছে একটা, ওকে। ব্রাউন কালার,
এই যে ব্রাউন কালার।
ওকে।
আর এটা হলো আমি বলে দিই রিগেলেটি, এটা শর্ট বড় করতে পারবেন, মানে মডেলটা এটা চেঞ্জও আছে একটু।
ব্ল্যাক কালার,
প্রাইস নয়শো টাকা। আর লাইট হোয়াইটের ভিতরে যার লাগবে নিয়ে নেবেন।
এটাও সেম নয়শো।
এই যে
কফি কালার,
কপি কালার, মানে যার যে কালারটা লাগবে, কালার হয়তো আমি ভুলও বলতে পারতেছি মনে হয়, স্ক্রিনশট দিয়ে দিবেন যার লাগবে যেটা।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর এটা লাস্ট ওয়ান হলো black colour.
ব্ল্যাক কালার, Okay,
Five years use করবেন, এগুলা কিচ্ছু হবে না। নয়শো টাকা একদম স্টুডেন্ট বাজেট।
নয়শো। সে ওইটা থেকে একটু মানে লম্বা টাইপের, নয়শো টাকা।
এক পিস আছে, একটা কালার, ছোট কালার, নয়শো টাকা। ছিলেন গুডাউনে ছিল জানি না, যার লাগবে চোদ্দোশো টাকা নিয়ে নিতে পারেন।
চোদ্দোশো টাকা।
টাকা ওটা তো
এটা অনেকেরই পছন্দ ছিল।
এটা হলো আপনার এক পিসই আছে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার।
এক হাজার টাকা।
এম কের মাইকেল কোর্সের, এটা কিন্তু শর্ট বড় করতে পারবেন, অনেক স্পেসও পাবেন।
এম কে
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
আটশো টাকা,
একটা ছোট্ট একটা ব্যাগ দেখা দিই, এই ব্যাগটার কিন্তু মনে হয় দুই তিনশো পিস রিভিউ দেওয়া আছে। এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইড এভাবে রাখবেন, আর একটা এটা শর্ট বেল্ট, আর একটা বড় বেল্টও আছে, চাইলে ওইটাও ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু কালারটা হলো অফ হোয়াইট কালার, অনেকে হোয়াইট কালার পাবেন, এটা কিন্তু হোয়াইট কালার না, অফ হোয়াইট কালার, মানে একদম লাইট হোয়াইট না, একটু ক্রিম হোয়াইট কালার। প্রাইস পড়বে মাত্র নাইন হান্ড্রেড টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা, ওকে।
এগুলো দুইটা বেগকুর, এই ব্র্যান্ডের ব্যাগগুলা কিন্তু সচরাচর সব আড়াইশো তিন হাজার টাকা, এগুলো অরিজিনাল ব্র্যান্ডিং করা, এখানে বেগকু লেখা আছে। প্রাইস পড়বে এক হাজার তিনশো টাকা, তেরোশো টাকা। এখানে ভিতরে স্পেস পাবেন, প্রত্যেকটা ব্র্যান্ডের নাম লেখা থাকবে স্পেসের ভিতরেও।
তেরোশো টাকা,
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার হলো আপনার নেভি ব্লুর সাথে কম্বিনেশন করা হোয়াইট, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তো এটা যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে কিসকিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলার দাম ছিল তিন হাজার টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর,
এখানে ব্র্যান্ডিং লেখাকে লেখা আছে ক্রাইসকিলা, এই যে এরকম হবে, এক পিস একজনই পাবেন।
নাইস কিন্তু।
প্রাইস পড়বে আজকের জন্য দুই হাজার টাকা, দুই হাজার টাকা এরকম থাকবে।
দুই হাজার টাকা।
আর এটা হলো ওয়ালেট পাবেন সেম, এই ওয়ালেটের দামই ছয়শো টাকার উপরে, আর এই ওয়ালেট বাদ দিলে চোদ্দোশো হয়ে যায়।
আচ্ছা, এটার সাথে ব্যাগ দুই হাজার টাকা,
আপনি টোটাল দুইটা একসাথেই পাবেন। আর এটা এখানেও ব্র্যান্ডিং করা থাকবে, এখানেও লেখা থাকবে। এই যে দেখেন কত কমফোর্টেবল একটা ব্যাগ, যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন।
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ওকে, তো এটা হচ্ছে ফাইমা ব্যাগ কালেকশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে,
আর আমি বলে দিই আপুরা, যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি নিয়ে আসেন, তাহলে আপনার আরো কষ্ট কম হবে।
লিফটের আটে ঢুকে সোজা এসে হাতের বামে, আর নাম্বার তো আছেই, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, love.